নমস্কার, কেমন আছো সবাই? ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালে বাসি কাজকর্ম সব সেরে নিয়ে এখন ওই দুটো জলের বোতল ভরে নিয়ে হাতের কাছে রেখে দিচ্ছি। তারপর যাব ওইদিকে, আমি ওই রান্নাবান্না কি হয় সেগুলো সব কাটা ধোয়া করব। তো বাসি কাজ হয়ে যাওয়ার পরে আমি একেবারে স্নান করে নিয়েছি, স্নান সেরে নিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। চলো, ওই যে দুধ পুলি বানিয়েছিলাম না, আমার বরকে ওইদিকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো আমার জন্য এখানে আবার দুটোর মতো নিয়েছি। তো এটা এখন আমি খেয়ে নেবো, সকালে জলখাবার বলতে পারো এটাই। তো এখানে মাংস নিয়ে এসছে আমার বর, আর মাংসটা আমি ধুয়ে একদম মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু একসাথে, আর হলুদ লঙ্কা গুঁড়ো এই সমস্ত দিয়ে একসাথে মেখে রেখে দিয়েছি। আলুও দিয়েছি আজকে, এর আগের বার করেছিলাম মাংসতে আলু দিইনি, তারপর যখন ওই কপিসের মতো বেঁচে গেছিলো তো মাংসে আলু দিয়েছিলাম। ওই অল্পর মতো ছিল না, তার জন্যই একটু আলু দিয়েছিলাম যাতে একটু তরকারিটা বেশি থাকে তার জন্য। তো সেই তরকারিটা আমার বরের খুব ভালো লেগেছিলো, বললো যে আলু দাও, আলু দিলে একটু খাবো। আলুটা মানে ওই যে মাংসের ঝোলটা আলুর মধ্যে যায় না, মানে একটু ঝোল ঝোল মতো করে করতে বললো, খুব গ্রেভিটা আজকে খাবে না বললো। তো যাই হোক, আজকে সেরকমভাবেই রান্নাটা করার ইচ্ছে আছে। তো রান্না তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আমি এইদিকে ওই দেখো দুধ পুলিটা খাচ্ছি। আর ওইদিকে আমার শ্বশুরমশাই এসছে, তো বাবা ছেলে দুজন মিলে এখন গল্প মানে কি বলবো গল্প জুড়ে দিয়েছে, আর আমি এদিকে রান্নাটা করছি। ওইদিকে গল্প করুক, তবে টাইম মতো খেতে দেওয়ার কোনো ব্যাপার নয়, বললো যে একটু দেরি করেই খাবে, ওই 12:30 1টার মধ্যে হয়তো খাবে বললো। তাই আমি ওই সবজি তো করাই আছে, আর মাংসটাই আজকে করবো, কারণ ওই যে গতকাল যে সবজিটা বানিয়েছিলাম অনেকটা সবজি ছিল, তো আজকাল আলাদা করে কোনো সবজি করছি না, ওই সবজিটা দিয়েই আমাদের দুজনের হয়ে যাবে। দুজনের বলতে আমার আর বাবার কথা বললাম, আমার বর খাবে না, আমার বর ওই মাংস দিয়েই খাবে, তাই আর সবজি করলাম না, কারণ সবজি করলে আবার বেঁচে যাবে, তার জন্যেই। ওইদিকে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, আলু ভাজার পরে এখন দেখো মাংসটা ওই তেলের মধ্যেই চাপিয়ে দিয়েছি। চলো, আমার বর কী করছে দেখো, এই দেখো এখানে নয় ভূতের মুভি চালিয়েছে। আমি এই জিনিস আমি কেন, আমার বড়, আমরা দুজনেই এই ভূতের মুভি দেখতে মানে ভূতে ভীষণ ভয় পাই, তার সত্ত্বেও জানো তো আমরা ভূতের মুভি, ভূতের সিরিয়াল এগুলো দেখতে ভালোবাসি। ওই যে যেই কার্টুন হয় না খুশবু চ্যানেলে, ওতে কিন্তু ওই যে কার্টুনগুলো, ভূতের যে কার্টুনগুলো দেয়, আমরা কিন্তু দুজনে দেখি জানো তো। যাই হোক, এই দেখো মাংসটা বসিয়ে দিয়ে আমার বড় কাছে গিয়ে দু একটা গল্প করছিলাম, শ্বশুরমশাই গেছে বাইরের দিকটায়, তাই একটু গল্প করছিলাম গিয়ে। আর এইদিকে দেখো মাংসটা কষানোর পরে জল দিয়ে দিয়েছি, ওই যে বললাম না যে আজকে একটু ঝোল ঝোল মতো করবো, আর কষাটা করলেও ভালো লাগে, আবার এই এরকম ঝোলটাও দেখি ভালো লাগে। তবে এই ঝোলটা মাঝের মধ্যে ভালো লাগে, সবসময় ভালো লাগে না। দেখো হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর ওইদিকে আমার শ্বশুরমশাইকে বললাম যে স্নানটা করে আসতে, তারপর খেতে দিয়ে দেব। এদিকে হাতে অনেকটা সময় আছে, বাসনটাও মনে হয় মাজা হয়ে যাবে, কি দেখি কি হয়। যদি সেরকম মনে হয় তাহলে বাসনটাও মেজে নেব। তবে হ্যাঁ, ভূতের মুভিটা দেখার খুব ইচ্ছা আছে। ওই যে বললাম না, যাতে আমি বেশি ভয় পাই সেই জিনিসটাই আরও মানে দেখার আগ্রহ আমার বেড়ে যায়। তো যাই হোক, ওইদিকে সব কাজ সেরে নিয়েছি। খাওয়া দাওয়ার পর অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম, তারপরে বাবা বাড়ি চলে গেছে ওই বাড়িতে। আর এই যে সন্ধে দিয়ে দেখো এখন আমি একটু চা বসিয়ে দিয়েছি, লিকার চা করছি, একটু আদা দিয়েছি, আদা দিয়ে লিকার চাটা করছি। ওইদিকে আমার বর ফোনে কি দেখছে কি জানি, তো আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। নিয়ে এখন যাব, আমার বর কি করছে ওর কাছে গিয়েই বসবো, ওই চা খেতে খেতে একটু গল্প করব। তবে ফোন দেখছে, গল্প করবে কি বলতে পারছি না। চলো এই দেখো, বললাম না যে আমার বর কি ফোনে কি চালিয়েছে ও সেটাই দেখছে। তবে মনে হয় না এখন গল্প করবে। চলো, আমার শ্বশুরমশাই এসেছিলো যে বললাম না, তো সাথে করে আমার জন্য একটা গিফট এনেছে, ওই যে বিছানার চাদর। তা বিছানার চাদর আমার কেনার ইচ্ছেও ছিল যে বিছানার চাদর আবার কিনতে হবে কটা, আর দেখি হাতে করে নিয়ে এসছে। দোকানের মাল গ্রস্ত করতে গেছিলো না, ওই দোকানের মাল আনতে গিয়ে ওই হাট থেকেই নিয়ে এসছে। এই চাদরটা বেশ ভালো লাগছে। তবে আর একটা চাদর কিনলে তাহলে ওই যে এইটা হচ্ছে রেগুলারের ব্যবহার করবো, আর একটা কিনলে হয়ে যাবে। চলো চাদরটা একটু খুলে তোমাদের দেখিয়ে দিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।